ও ভাই, আমার কয়টা টাকা দিয়ে যান ভাই, আমার কয়টা টাকা দিয়ে যান ভাই, আমার কয়টা ভিক্ষা দেন ভাই, আমার কয়টা টাকা দিয়ে যান ভাই, কয়টা টাকা দিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, আমার টাকা, আমার টাকা
বন্ধু গাড়ি টান দে।
কি ব্যাপার, কি হয়েছে? তুই এমন তাড়াহুড়ো করছিস কেন?
আরে বেটা, তোকে বলছি গাড়ি টান দে না,
বুঝলাম না, বল কি হয়েছে?
এমনিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে তাই বলছি, যা।
দেরি হয়ে যাচ্ছে? কিসের জন্য দেরি হয়ে যাচ্ছে?
আরে বাবা, এত কথা বলিস কেন, দেখ পিছনে কে।
ভাই, আমার টাকা, আমার টাকা দিয়ে দাও ভাই,
আচ্ছা, ওনাকে দেখে মনে হচ্ছে উনি খুব টেনশনে আছে, ওনাকে কিছু টাকা দিয়ে দেই।
আরে দূর, তোদের মতো মানুষদের জন্য এরা জীবনে ভিক্ষা করা ছাড়বে না। যা গাড়ি টান দে, এদেরকে একটা টাকা দিয়ে সাহায্য করা উচিত না।
আরে দিয়ে দে না কিছু টাকা।
আমার কথা কি তোর বিশ্বাস হয় না? এদের ধান্দা এটা, কোনো গাড়িওয়ালা মানুষ দেখলে গাড়ির কাছে চলে আসবে, টাকা যাবে। এদেরকে টাকা দেওয়ার কোনো দরকার নেই, তুই যা গাড়ি টান দে।
আমার টাকা দেন না, আমার টাকা দিয়ে দাও ভাই, ভাই আমার টাকা দিয়ে দাও, আমার টাকা, আমার টাকা, আমার টাকা, আমার টাকা, আমার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার টাকা।
আরে না, আমি না আসা পর্যন্ত কাজ শুরু করার দরকার নেই, দেখতেছি দাঁড়া।
বাজান, আমার টাকাগুলো ফেরত দাও।
আচ্ছা রাখ তো। এই কে আপনি আর কিসের টাকা?
ওই যে কালকে তুমি আমার থালি থেকে টাকাগুলো নিয়ে গেলা।
ও আচ্ছা, ওগুলো আপনার টাকা তাই তো? টাকাগুলো কি আপনার ছিল নাকি আপনি চুরি করে আনছিলেন? কোনটা চাচা?
না না, আমি চুরি করি নাই, একজন ভালো মানুষ আমার এই টাকাগুলো দিছে।
তাই না, একজন ভালো মানুষ আপনাকে টাকাগুলো দিছে। আপনি একজন ভিক্ষুক, ভিক্ষা করে খান। কোন মহৎ ব্যক্তি আছে যে আপনাকে 500 টাকা 1000 টাকা নোট দিবে? হ্যাঁ, সত্যি করে বলেন টাকাগুলো কার কাছ থেকে চুরি করে আনছেন? এসব ধান্দা আমি অনেক ভালো মতোই বুঝি।
না বাজান, সত্যি কইতেছি বাজান, আমি টাকাগুলো চুরি করি নাই।
এই চুপ থাকেন, একটা কথা বলবেন না। আমি ভালো মতোই জানি টাকাগুলো আপনি চুরি করেছেন। এবার চুপচাপ এখান থেকে যান, না হলে কিন্তু আমি পুলিশের কাছে গিয়ে বলবো আপনি আমার টাকাগুলো চুরি করেছেন, তখন দেখবেন কেমন লাগে। যান।
কিন্তু টাকা তো তুমি চুরি করছো বাজান। শোনো বাজান, আমার একটা কথা তুমি কান খুলে শুনে রাখো বাজান, তুমি যা করতেছ তোমার বেলায়ও দেখবা যে তাই পাইবা। তুমি যখন আমার মতো এরকম অবস্থায় পড়বা তখন বুঝবা যে কি অবস্থা, বুঝছো?
এত কথা বলেন কেন আপনি? যান। হ্যাঁ বল। হ্যালো,
স্যার, আমরা দোকানের সবকিছু চুরি হয়ে গেছে,
কি?
আপনি তাড়াতাড়ি আয় পড়েন স্যার।
আচ্ছা তুমি একটু পুলিশকে ইনফর্ম করো, আমি আসছি।
কি ব্যাপার, কি হয়েছে?
আমাদের দোকানে চুরি হয়ে গেছে।
কি বলো, দোকান তো কিছুদিনই হলো খুব ভালো মতন চলা শুরু করেছিল, তার মধ্যেই চুরি। আল্লাহ, তুমি এটা কি করছো আমাদের সাথে?
আমি বুঝতে পেরেছি কেন আমাদের সঙ্গে এমনটা হচ্ছে। আচ্ছা তুমি একটু বসো, আমি আসছি।
কেন, কোথায় যাচ্ছ?
ও ভাই, আমার কয়টা টাকা দিয়ে যান ভাই। ও ভাই, আমার কয়টা টাকা দিয়ে যান ভাই। ও ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার কয়টা টাকা দিয়ে যান। বাজান, তুমি আবার চলে এসো। আচ্ছা বাজান, কত আর তুমি আমার পিছনে লাগছো কেন?
না না চাচা, আজকে আমি আপনার টাকা নিতে আসিনি, আজকে আমি এসেছি আপনার টাকা ফেরত দেওয়ার জন্য।
টাকা ফেরত দিতে?
এই নিন চাচা, ওই যে কথা আছে না, কারোর সঙ্গে অন্যায় করলে সে অন্যায় নিজের সঙ্গেও হয়। জানেন চাচা, আজকে সকালে আমার দোকান থেকে অনেকগুলো টাকা চুরি হয়ে গেছে। আমার যে কত বড় ক্ষতি হয়েছে সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। এখন বুঝতে পারছি সবকিছু আপনার অভিশাপের জন্য হয়েছে, তাই আপনার টাকাগুলো আমি ফেরত দিয়ে গেলাম।
ধন্যবাদ, ধন্যবাদ তোমারে, তোমারে অনেক ধন্যবাদ বাজান। ও বাজান, এই তুমি যে তোমার নিজের ভুলটা এভাবে বুঝতে পারছো, আমি মনে করতেছি অহন থেকে তোমার আর কোনো খারাপ কাজ হইব না, তোমার সব কিছুর মধ্যে সব ভালো হয়ে যাবো বাজান, সব ভালো হয়ে যাবো, আর খারাপই হইব না।
ভালো হবে কিনা তা তো জানি না চাচা, তবে আমি আপনাকে কথা দিচ্ছি চাচা, আজকের পর আমি আর কখনো কারোর সঙ্গে এমন অন্যায় কাজ করব না। হ্যালো,
স্যার, এ আপনার দোকানে যে চুরে চুরি করছিল, পুলিশ এর ধরছে।
আলহামদুলিল্লাহ। উফ, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। চাচা, আপনার দোয়া হয়তো কবুল হয়েছে। যে লোকটা আমার দোকান থেকে টাকাগুলো চুরি করেছিল তাকে পুলিশ ধরে নিয়েছে। এই নিন, আমার তরফ থেকে আপনাকে আরো 1000 টাকা দিলাম।
সালাম বাজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
আল্লাহ, আল্লাহ, তুমি পোলারে ভালো করো আল্লাহ।